আজ আমরা ফিরে যাচ্ছি সেই দিনগুলোতে যখন বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানের বিপক্ষে ইতিহাস গড়েছিল। চলুন দেখে নেই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ৫টি সেরা জয়, যেগুলো ক্রিকেট প্রেমীদের মনে চিরস্থায়ী হয়ে থাকবে। ৩১শে মে ১৯৯৯ ক্রিকেট বিশ্বকাপ। ১৯৯৯ সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত বিশ্বকাপে বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানের মতো শক্তিশালী দলের বিপক্ষে জয় পায়। এই জয়টি ছিল বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক এবং ভবিষ্যতের সাফল্যের জন্য অনুপ্রেরণা। ২ মার্চ ২০১৫ এশিয়া কাপ। ২০১৫ সালের এশিয়া কাপে মিরপুর শেরে-ই বাংলা স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ এক ঐতিহাসিক জয় অর্জন করে। সৌম্য সরকারের অসাধারণ ব্যাটিং ও রুবেল হোসেনের বোলিংয়ে বাংলাদেশ ৫ উইকেটে জয়লাভ করে। ২৬ সেপ্টেম্বর ২০১৮ এশিয়া কাপ। দুবাইতে অনুষ্ঠিত এই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মুশফিকুর রহিমের দুর্দান্ত ইনিংস ও মুস্তাফিজুর রহমানের অসাধারণ বোলিং পারফরমেন্সে বাংলাদেশ জয় পায়। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ ফাইনালে উঠে আসে। ২৫ সেপ্টেম্বর ২০১৯ ত্রিদেশীয় সিরিজ। এই ম্যাচে বাংলাদেশ ৪৮ রানে জয় পায়। সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে ফাইনালে উঠে যায়। ২২ নভেম্বর ২০২১ টি-২০ সিরিজ। ঢাকায় অনুষ্ঠিত এই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ টিম এক জয় নিয়ে আসে, যা দীর্ঘদিন ধরে স্মরণীয় হয়ে থাকবে। যদিও এটি ছিল একটি বন্ধ সিরিজ।